হ্যালো এভরিওয়ান, ওর কাকার বার্থডে ছিল।
মা কাকাকে হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে বলে দাও কাকাকে, বলে দাও, কাকাকে বলে দাও।
আমাদের প্ল্যান ছিল আমরা ফুলের তোড়া এনে ওর কাকাকে সারপ্রাইজ দেবো ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে, কিন্তু সেটা হয়নি কোনো কারণবশত।
কাকা যা
আর কাকা উঠে গেছিলো তাড়াতাড়ি, ওই জন্য আমরা কি করেছি, নিজের গাছ থেকে ফুল তুলে তোড়া বানিয়ে তাড়াতাড়ি করে উইশ করে দিয়েছিলাম।
দাও দাও দাও, দিয়ে দাও কাকাকে, দাও।
তবে কেমন হলো এটা একটু বলে দিও।
লজ্জা পাচ্ছে। হ্যাপি বার্থডে বলে দাও কাকাকে, হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ
বলো হ্যাপি বার্থডে টু you.
বলো বলো, লজ্জা। আর কালকে কি বলছিলিস?
এটি ছিল আরুষির বাবা নিজের হাতে তৈরি ফুলের তোড়া। আমি এই সময় প্রচণ্ড বিজি ছিলাম, একে তো গরম, মানে টেকা মুশকিল হয়ে গেছে, তার মধ্যে রান্না বাড়া করা।
কি করছো মা? সঙ্গীত চর্চা, বই নিয়ে, মিউজিক নিয়ে সঙ্গীত চর্চা করছো?
আমি সেই সময় রান্না করছিলাম, আর ও এই ফাঁকে এত সুন্দর বসে বসে মিউজিক চর্চা করছিল। ওর বাবা আমাকে ডেকে বলছে শিগগিরই ভিডিও করো, দেখো খুব সুন্দর লাগছে ওকে। ও ডায়েরি নিয়ে মিউজিক, পিয়ানোটা নিয়ে খুব সুন্দর মিউজিক করছে।
মা সরস্বতী ঠাকুরও আছে তোমার কাছে, দেখি টাকা।
বাচ্চারা যা দেখে তাই শেখে।
সঙ্গীত চর্চা করছে দেখো সবাই।
মিউজিশিয়ানরা দেখে সানগ্লাস পরে বা বিভিন্ন রকমের চশমা পরে মিউজিক করে, ওটা দেখেছে মনে হয় কোনো সময়, যার জন্য ও চাইছে চশমা।
দেখে যে ও মানে মাথাটাকে ডায়েরি নিয়ে মিউজিক করতে। কি লাগবে, কি লাগবে এখানটা? চশমা লাগবে? না, ডায়েরিটা কোথায়? ডায়েরিটা কোথায়? আচ্ছা করো, কোথায় দেখি, কোথায় তোমার ডায়েরি?
আমি এত ব্যস্ত ছিলাম, তার ফাঁকে এই ভিডিওটা করেছি।
নো নো, কি ঠিক আছে, আগে তুমি গান করবে, হ্যাঁ মিউজিক করবে, তারপরে হ্যাঁ কি বের করছো?
রান্নার ভিডিও যদি আমি করিনি বা করতে পারিনি, আর এই রান্নার ফাঁকে এসে ওর ভিডিওটা করেছি।
কোন গানটা তুমি গাইবে? ও হ্যাঁ, এটাতে আছে, দেখি কি মিউজিক আছে এর মধ্যে, কি মিউজিক আছে দেখি, কি স্বরলিপি মিউজিক না, এর মধ্যে সব মিউজিকের স্বরলিপি, কি স্বরলিপি আছে দেখি। বাবা আমার হাত দিয়ে দেখাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, কোনটা এটা? এটা কি কি স্বরলিপি করো তো। হ্যাঁ করো, ঠিক করেই তো হচ্ছে না। এইটা এইটা, হ্যাঁ মাথা নাড়াও, মাথা নাড়াও, এইটা মাথা নাড়াও, মাথা নাড়াও। কি মিউজিক
তোমরা সবাই জানো সব জায়গাতেই প্রচণ্ড গরম পড়েছে, মানুষ একদম মানে সহ্য করতে পারছে না, এত গরম। তার মাঝেও আমাদের খুব খুব সাধারণ একটা বার্থডে সেলিব্রেশন।
হয়ে গেল? নাই, আবার হচ্ছে, হচ্ছে তো আবার, আছে আছে অল্প। তুমি একটা গান করো তো, মুখে একটু গান করো। হ্যাঁ তুমি একটা গান করো, ছুটি ছুটি, ওই গানটা করো।
এখানে আরুষির কাকা খেতে বসেছে, ওর জন্য অনেক রকমের রান্না করেছিলাম।
বলছে বার্থডে।
আর ও মনে হয় লজ্জা পাচ্ছিল, মুখটা একটু অন্যরকম করেছিল। তো আমি বলছিলাম কি ব্যাপার, এতগুলো রান্না করেছি কষ্ট করে গরমের মধ্যে, তুমি একটু হাসি হাসি করো। তো বলাতে একটু হেসে দিয়েছিল। আর পাশে পুচকিটাও বসে আছে দেখো।
মুখটা কালো করো না, হাসি হাসি করো। এত পদে রান্না করছে গরমের মধ্যে কষ্ট করে,
আর এর মধ্যে এই এত আইটেম রান্নার মধ্যেও একটা জিনিস মিস ছিল, কি বলো তো তোমরা কে কে বলতে পারবে?
কত গরমের মধ্যে রান্না করেছি তোমার জন্যে, আর তুমি মুখটা কালো করে থাকলে হবে?
বললে দেখি কে বলতে পারে কি মিস ছিল, যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস থাকেই বার্থডেতে।
দেখো তো কত পদে রান্না করেছি, বলো। বার্থডে হলো, আবার নিয়ে যাচ্ছিস কেন বাবা? ইয়ে কর, স্টপ কর ওটা।
আর এখানে পুচকিটা অর্থাৎ আরুষি খুব আনন্দ করছে, চিৎকার করছে।
এখানে
বার্থডে সেলিব্রেশনটা খুব ছোট হতে পারে, কিন্তু বার্থডে একটা জীবনে আসা অনেক বড় ব্যাপার, তাই নয় কি বলো?
ওটা না
এখানে কাকা ও ছোট্ট মাটাকে আদর করছে। আর আরুষি তো চঞ্চলা লক্ষ্মী, দেখো না এক জায়গায় ঠিকঠাক থাকতে পারে, সে ছটপট ছটপট করছে শুধু এদিক সেদিক। এখানে ও ভিডিও করতে গেছে কেন, ওর দাদা ভিডিও করছে যে, ওই জন্য ও ওইখানটা গিয়ে ভিডিও করছে আরুষি।
দেখো মা বেটি মিলে দেওয়া হচ্ছে। আজকে কার বার্থডে বলে দে? কাকার বার্থডে, ঠিক আছে। ও কাকাকে খাওয়ানো হচ্ছে,
খাওয়াচ্ছে দেখ, না কাটতেই খাওয়াচ্ছে, কাকা খাও।
হুম, তাহা খা খা কোথায়?
কাকাকে খাও,
কাকাকে দে, কাকাকে দে, কাকা কাকা
কাকাকে দে, কাকাকে
কাকা হ্যাপি বার্থডে করুক।
কাকাকে খাওয়াই দে রে।
দেখো কি অবস্থা বাচ্চাদের, কেকটা কাটাই হয়নি আর কাকাকে আগেই খাওয়ানো শুরু করে দিয়েছে।
বার্থডে আবার বলছে বার্থডে। কার বার্থডে? যা গরম পড়েছে, আমাদের কোনো সাজুগুজু নেই, সাংঘাতিক গরম।
ও বাবা,
এবার আমারটা তো আশীর্বাদ দিচ্ছি,
আরে আমাকে দাও। এই যে দেখো,
আরুষি কাকাকে
হ্যাঁ,
আশীর্বাদ দিচ্ছে,
আশীর্বাদ দেওয়া হচ্ছে কাকাকে।
আশীর্বাদ করছে,
ও নিজেই আগে আশীর্বাদ দিচ্ছে। না, আশীর্বাদ দিচ্ছে ওদিক থেকে তোল, ওদিক থেকে।
এখানে আমি আশীর্বাদ করছিলাম।
আশীর্বাদ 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 আশীর্বাদ।
আরে শিখা হবে
কাকাকে খাওয়াই দিচ্ছে এখন।
না মমতা না,
আর শিখে দাও,
স্টপ ইয়ে কর, এটা ধরে ধরে
এই যে কাকাকে খাওয়ানো হচ্ছে এখন খাবার,
এটা উঠা সরো না।
বলছি শাশুমা খাওয়াচ্ছে তাহলেই হবে। ইয়ে খাচ্ছে, আবার নিজেও খাচ্ছে, বেটাও খাচ্ছে, মায়ও খাচ্ছে।
নিজেও খাওয়ানো হচ্ছে।
সত্যি কথা বলতে কি বাচ্চাদেরই আনন্দ জন্মদিনের, এত দাঁড়াও দাঁড়াও, ওদের আনন্দই আনন্দ, বার্থডে মানেই বাচ্চাদের আনন্দ।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
এখানে আমার ছোট যা দেবরকে আশীর্বাদ করছে, মিষ্টি মুখ করছে।
Birthday to you, happy birthday, birthday to you, happy birthday to you, happy birthday.
এখানে কাকা ভাস্তি ভাস্তা সবাই মিলে বার্থডে কেক কাটা হচ্ছে।
কি কাকা, কাকাকে খাওয়া, কাকা বল। আরো শিখাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, আইসিকে আগে দাও।
হুম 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 হুম
না না, আইসিকে আগে দাও।
হুম
পার্টনারে ছেলে
আর আরুষি আজকে প্রথম বলতে শিখেছে বার্থডে
হুম হুম
টু
বড় দিয়েছে,
টু you, তো বলতে পারছে না, টু
তিন দিস
হ্যাঁ, বাদ বাকিটা
do.
না ওকে।
তুই খা। হুম তুই খা।
হুম, এই দেখো কেমন বার্থডে, নিজে কেক কাটে দিয়ে নিজেই খাচ্ছে।
হুম হ্যাঁ
টু you বলতে কি দেখো দেখো কি বললো,
কি বলছিস?
হুম
বার্থডে বুবু, বার্থডে বুবু,
না মা হাতে মুখে না।
বার্থডে বুবু।
এখানে একটা ছোট্ট ব্যাপার হয়ে গেছে, সেটা হলো কি, যে কাউকে খাওয়াতে গেলে নিজের মুখটা হা হয়ে যায়, আর ও সেটাই করেছিল, আর আমার খুব হাসি পেয়ে গেছিল।
আর এইগুলো কিছু ইনসিডেন্ট তুমি দাও, তুমি দাও।
দেখো না ওইটা হাত।
আরে অফই ছিল এতক্ষণ ধরে।
তো তুই দেখবি, তুই ক্যামেরাম্যান,
কেন উঠেনি? উঠেনি?
আবার করো, আবার করো।
ওই জানে।
বেচারা
আমারটাও ছিল।
উঠছে রে।
বেচারা আরুষি রে, বেচারা আর না না তোমারটা ছিল।
আচ্ছা আচ্ছা, কাজ
বেচারা আরুষিটা রে, ওকে কেউ খাওয়াচ্ছেই না।
উঠছে উঠছে রে,
হ্যাঁ হুম
হুম হুম,
আর লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে
বার্থডে দুটো, তোমার বার্থডে কি?
হচ্ছে
বার্থডে দুটো। দাদার দিকে তাকা।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা কিরকম বে দাঁড়াও রে, আমার কাজ আছে নিজে।
তুই খাওয়ালি না আমাকে?
বার্থডে ডুডু, আবার বলো তোমার বার্থডে ডুডু কি?
দিকে দে, দিকে দে। হ্যাঁ বলো, হ্যাপি বার্থডে বলো, মানে হ্যাপি বার্থডে বলো।
বার্থডে কি? বার্থডে কি বল?
বার্থডে ডুডু বলতো আবার,
মানে বলো আবার বলো, আবার দিব, আবার দিব, আবার আবার দিব, হ্যাঁ আবার দিব, মানে আবার দিব।
টু you বলতে পারে না ডুডু। কি বার্থডে বুবু, বার্থডে বুবু, হ্যাঁ কেক খেয়ে যাচ্ছে শুধু।
হুম, মানে এটা খাবার।
ব্যাস, স্টপ কর।
এখানে আরুষিকে নিয়ে একটু ঘুরে ঘুরে করছিলাম। এই পোস্টটা তো মহিলাদের কমন, তবু একটু দিয়ে দিলাম। আরুষির সঙ্গে একটু আনন্দে আমিও সামিল হয়ে গেলাম।
দুই হাত দুই দিকে, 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 এই যে, হ্যাঁ এরকম।
সবশেষে একটা কথা বলি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
ভালো হলো না, এটাই করি।